হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু rayon থেকে আপনাদের জন্য কোটি নিয়ে এসেছি এবারের শীতে। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু অনেকগুলো কালার আছে। সো আমি আপনাকে প্রথমে আমাদের কোটির কোয়ালিটিটা একটু দেখিয়ে দিই। আমাদের এখানে যে চেইনটা রয়েছে, চেইনটা কিন্তু খুবই স্মুথ এবং ফিনিশিংটাও দেখেন খুবই সুন্দর, কিন্তু আপনার কোনো চান্সেস নাই, স্মুথ একদম। হ্যাঁ, পরে হচ্ছে এখানে আমাদের যে ভিতরের যে শেরপাটা, এটা কিন্তু ফুল বডিতে শেরপা করা আছে। হ্যাঁ, এবার এখানে চাইলে আপনি ছোট বড় করে নিতে পারবেন, এটার সাহায্যে দুই পাশেই দেওয়া আছে। এবং এটার ভিতরে একটা হিডেন পকেট রয়েছে, এই যে এখানে পকেটটাও বেশ বড় এবং দুই সাইডেও কিন্তু চেইন দেওয়া আছে দুইটা একদম, ঠিক আছে। দুই সাইডে দুইটা পকেট রয়েছে, পকেটও কোয়ালিটিটাও খুব ভালো, অনেক পরিমাণ জায়গা আছে ভিতরে। এবং সামনের দিকেও হচ্ছে একটা আপনার পকেট রয়েছে, হিডেন পকেট বলে এটাকে। সো এখানে কিন্তু আমরা ব্র্যান্ডিংও করে রেখেছি। হ্যাঁ, সামনে পিছনে দুই জায়গাতেই হচ্ছে ব্র্যান্ডিং করা আছে। এবং আমাদের যে টুপির কোয়ালিটিটা, এটাও কিন্তু চাইলে আপনি ছোট বড় করতে পারবেন। ইভেন এটা চাইলে আপনি খুলেও আলাদাভাবে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এই যে দেখাচ্ছি, এখান থেকে খুলে তারপরে হচ্ছে আপনি চাইলে এখানে চেইন সিস্টেম করা আছে, চেইন থেকে আপনি খুলে আলাদাভাবে ইউজ করতে পারবেন। এবং আমাদের এখানেও কিন্তু ছোট বড় সিস্টেম রয়েছে, আপনি চাইলে এই দিক থেকে এই যে এরকম করে ছোট ছোট বড় করে নিতে পারবেন। তো আমাদের এখানে কিন্তু কালার রয়েছে, আমি এক এক করে আপনাকে কালারটা দেখিয়ে দিচ্ছি। ও, তার আগে দেখাই যে আমাদের এখানে কিন্তু পানি, কোনো প্রকার পানি ঢোকার সম্ভাবনা নেই। হ্যাঁ, পুরো পানি খেলবে আপনার বলতে গেলে। আমি আপনাকে একটু দেখাই দিচ্ছি, এই যে দেখেন, পানি কিন্তু এখানে ঢুকবে না, ঠিক আছে, পানি ঢোকার কিন্তু কোনো চান্স নেই। তো আমি এক এক করে আপনাকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখিয়ে দিলাম। আমার পরনে আছে একটা ব্লু কালারের মতো, নেভি ব্লু কালার। এবার এখানে একটা অলিভ কালার রয়েছে, এই যে অলিভ কালার, এটার সামনে হচ্ছে আপনার ব্র্যান্ডিং করা আছে এবং পিছনেও ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে, অলিভ কালারটা রয়েছে। তারপরে আমাদের এখানে রয়েছে আরেকটা কফি কালার বলতে পারেন, কফি কালার, এখানেও ব্র্যান্ডিং করা আছে এবং পিছনের দিকেও আপনার ব্র্যান্ডিং করা আছে। হ্যাঁ, আরেকটা রয়েছে আপনার ব্ল্যাক, ব্ল্যাক সবার হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা কালার, এটাও নিতে পারেন চাইলে। সো আমাদের কাছে কিন্তু সাইজগুলো রয়েছে আপনার এল থেকে XXL পর্যন্ত, এল, এক্সেল এবং XXL পর্যন্ত। তো যারা যারা নিতে চান আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে বঙ্গ মার্কেটের ঠিক পাশে, এনেক্সকো টাওয়ার, লিফটের 4, 20 নং দোকান। এবং আমাদের অনলাইন স্টোর থেকেও নিতে পারবেন এবং আপনি চাইলে আমাদের গার্মেন্টসে এসেও আপনি ফ্যাক্টরি থেকে সরাসরি নিতে পারবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।